বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আল্পনা, Alpana's vlog থেকে আরেকটা ব্লগে স্বাগত জানাই। বেরিয়েছি একটু রথের মেলা যাবো বলে ছেলের সঙ্গে। চলো আমরা বাঁশবেড়িয়া কীরকম মেলা, একটা ছোটোখাটো মেলা হয় এখানে। রথ তো চলে গেছে মনে হয়, তাও যা গিয়ে দেখা যাক। ছেলে বাইরে দাঁড়িয়ে আছে আর আমি বাড়ি থেকে বেরিয়েছি। চলো, ওই দেখো ছেলে, ছেলের একটা বান্ধবী, আমরা তিনজনেই যাব আজকে। ওরা দাঁড়িয়ে আছে, আমিও যাই। দেখো সঙ্গে আমাদের গোপুসোনা যাচ্ছে রথ দেখতে। এই যে এই যে গোপুসোনাকে সঙ্গে নিয়ে চলো আমরা রথের মেলায় ঘুরে আসি। চলো। এই দেখো এসে গেছি বাঁশবেড়িয়ার রথের এই দিকটা। তো ভেবেছিলাম যে রথ হয়তো চলে গেছে, তো এসে দেখলাম না যায়নি, সব বেরিয়েছে রাস্তায়। পরপর এখানে তিন চারটে রথ আছে। খুব তো বড় রথ না, তারই মধ্যে তবুও ছোট বড়, ওরই মধ্যে ছোট বড় আছে। সেই জন্য আমি যাক তবু এই বছর রথের দর্শন পাবো, কারণ আসা তো হয় না, ওই মেলাটাই যাই পরে, এবার যেতে যেতে তখন রথ চলে যায়। তা ভালোই হলো। এই দেখো এইটা একজনদের বাড়ির রথ, পাড়া দিয়ে এই ছোট ছোট এই রথটা। তো ছেলে আর ওই সোজা এগোতে পারেনি, গলি দিয়ে ঢুকে গেছিলো। তাও দেখো বেশ লোক হয়েছে, পাড়ার সবাই বেরিয়েছে একটু রথের দড়ি ধরে ধরে টানে। তা ভেতরে জগন্নাথ আছে, তা সবার এর জন্য আর জগন্নাথকে দেখতেই পেলাম না। চলো রথটা তো দর্শন হলো। এই দেখো সবাই ওই পাড়ার ভেতর দিয়ে নিয়ে বাঁশবেড়িয়াটা বেশ ঘোরায়, রথগুলো নিয়ে না ঘোরায়। আর এই যে আর একটা রথ, এটাও দেখো। তারপর লুট দিচ্ছিল, একটু লুটের বাতাসাও তুললাম। তুলে এটাও একটু ওই দড়িটা জুতোটা খুলে জগন্নাথের দড়িটা একটু রথের দড়িটা ধরলাম, ধরে একটু দাঁড়িয়েছিল, তাও ভালো করে নিতে পারলাম না, ওই যেটুকু পেরেছি নিয়েছি। এই যে জগন্নাথ বলরাম সুভদ্রা রথে চড়ে মাসির বাড়ি রওনা দিয়েছে। এই যে চলে যাচ্ছে ওটা। বলে ওখান থেকে আবার ছেলে বাইকে করেই নিয়ে গেছিলো আমাকে আর ওই ছেলের বান্ধবী শ্রেয়াকে। আর এই দেখো পাড়ার কচিকাচারা এত সুন্দর রথ সাজিয়ে নিয়ে বেরিয়েছে, কত সুন্দর লাগছে দেখো, ভারী চমৎকার লাগছে রথটি। এই যে তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই। এই যে ওদিক দিয়ে ঘুরিয়ে ছেলে আবার এইদিকে নিয়ে এসেছিলো, এখানের যে মেন সন্তান সংঘের যে রথ সেই রথটা আসছে। তো এই রথটাই আমি ভেবেছিলাম যে, আমি জানতাম না, ভেবেছিলাম এখানে এই একটাই রথ, যাওয়া হয় না, এতদিন এসছি সত্যিই যাওয়া হয় না। উল্টো রথে যা গিয়েছিলাম রথটা পাশে রাখা থাকে। ছেলে বলল না এখানে তিন চারটে রথ আছে।
বলে এইখানটাই দাঁড়িয়ে গেলাম। বললো মা এইখানটাই দাঁড়াও, এই দিক দিয়েই যাবে, ওই দিকটা তো মেলা আর ভিড় ওই দিকটা বেশি, বলে এইখানটা দাঁড়িয়ে গেছিলাম। আর ওই যে আসছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিন ভাই বোনে রথে চেপে মাসির বাড়ির জন্যে রওনা দিয়েছেন, সেটাই দেখো। বাঁশবেড়িয়ার রাস্তায় লোকের কোলাহল, লোক, মানে এই মেলা পার্বণে সবাই সবার সঙ্গে দেখা সাক্ষাৎ, একত্র হওয়া ভালো লাগে বেশ একটু। মেলা মানেই একটা মিলনস্থল, সবাই মিলে একটু মেলায় যাওয়া, ঘোরা। এই যে এই রথটা তবু খুব ছোট নয়, অনেকটাই হাইট। এবার দুদিক এত তার ওপর দিয়ে সে একটু ভয়ও লাগে এইসব তারের ভেতর দিয়ে, ওই তারগুলোকে লাঠি দিয়ে ধরে ধরে একজন তো দেখলাম মই নিয়েই রথের সামনে সামনে এগিয়ে যাচ্ছে, যেখানে যতটা প্রয়োজন হবে মই টই দিয়ে উঠে ওগুলো সরাতে হবে বলে। আর এই জগন্নাথটা একদম ওপরে দেখো, রাধাকৃষ্ণ আছে, জগন্নাথ আছে, প্রভু একটু ছোট সাইজের বলে অতটা চোখে পড়ে না। আর ওইটা হলো মন্দিরের জগন্নাথ, আগের যে রথটা দেখলে ওটা বেশ একটু ঠাকুরটা বড় বলে দূর থেকে দেখাও যায়। আর ওই রথের এটা আলাদা, সামনেটা অনেকটা খোলামেলা। আর এটা একটু ছোট ছোট চূড়া বিশিষ্ট রথ তো, মানে কারণ এগুলো ছোট। এই যে ভালো লোক হয়েছিল জানো, প্রচুর লোক। এরা আবার দেখি মানে বাতাসাও দিচ্ছে, তার সঙ্গে দেখি নকুলদানাও হরিলুট দিচ্ছে। তা লুটের প্রসাদ খেতে হয়, তা ওই দুটো নকুলদানাও পেলাম, পেয়ে তুলে ছেলেটার মুখে একটু দিলাম, ও শ্রেয়া খেলো, আমি খেলাম। ও আবার নিয়ে গেছিলো গোপালকে, গোপালও একটু দেখলো। এই দেখো এখানটা রাস্তার দুধারে লোক তো, আবার দোকানদানি বসেছে মেলার জন্যে, তো একটু অসুবিধাই হয় নিয়ে যেতে। ওরই মধ্যে আজকে আমার খুব ভালো লাগছিলো যে যাক তবু jagannath dev এর রথের দর্শন হলো। আর এই দেখো আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছে রথ, সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। আমাদের শ্রীরামপুরের রথ তো মাহেশের রথ জানোই খুব এ, কিন্তু ওখানে এত ভিড়, এত বছর শ্রীরামপুরে কাটিয়ে এসেছি, শুধুমাত্র ওই ভিড়ের ভয়ে কোনো দিন যেতে পারিনি জানো। আমার না ভিড়ের মধ্যে, অত্যাধিক ভিড়ের মধ্যে না আমার সাফোকেশন হয়, মানে কীরকম যেন একটা কষ্ট হয়, দম নিতে পারি না, এই প্রবলেমটা আমার হয়। আর তার মধ্যে সেই শুনতাম সে পদপিষ্ট হয়ে গেছে, এ হয়ে গেছে, ওই ভয়ে কোনো দিনই ছেলে মেয়ে নিয়ে আমি মানে সাহস হয়নি। যাকগে তবু এখানের এই রথ তো রথই বলো না বলে এইখানে রথ দেখলাম, দেখে আর ছেলে বললো মা চলো মেলার ওদিকে। এই যে দুপাশে ভারী সুন্দর সব দোকান নিয়ে বসেছে, বিভিন্ন রকমের দোকান, সেই মোমো, রোল, জিলিপি, বাদাম ভাজা, কাঠি ভাজা, বিভিন্ন রকমের দোকান, খেলনা টেলনা। জায়গাটা তো খুব বড় না, এই যে এই মাঠটার মধ্যে মেলাটা বসে।
এই গত বছরও এই মেলা তোমাদের দেখানো আছে, ওটা ছিল উল্টো রথে। দেখতে দেখতে মনে হলো এই সেদিনকে তো এই ভিডিওটা করলাম, আবার একটা বছর হয়ে গেল। আর ওই যে ওইখানের যে মন্দিরগুলো রয়েছে, আর এই দিকটা সব প্লাস্টিকের বাচ্চাদের খেলনা টেলনা বসেছে, কি চমৎকার লাগছে দেখো, বিভিন্ন কালারফুল সব খেলনা। এই দেখো, এগুলো সব কচি কাচাদের খেলনা। আর মেলা থেকে কি কিনবো বলো না, ঘরে সংসারে আর কি কেনার আছে। আর আমার ছেলে মেয়েরাও হয়ে গেছে এখন বড়। আর এইখানে হাওয়াই মিঠাইয়ের দোকান বসেছে, সেই জন্য ওই একটু জিলিপি নেব, নিয়ে আর বাড়ি ফিরবো। এই যে শ্রেয়াকে বললাম মন্দিরে ঢুকবি, তো বললো এই মন্দিরে ঢুকতে দেয়? আমি বলছি হ্যাঁ কেন দেবে না চ বলে ওকে নিয়ে আবার একটু মন্দিরেও ঢুকেছিলাম, সেটাও তোমাদের দেখাবো, দাঁড়াও। মন্দিরে ঢুকেছিলাম। আর এই দেখো এইটা হলো পুরো মেলাটা, আর এই যে আমার যন্ত্রটা আমার ছেলে আর কি। চলো মন্দিরে মাকে দর্শন করে আসি, আমিও করি তোমাদেরকেও দর্শন করাই। আর এইটি হলো একটা টেরাকোটার কাজ করা শিবের মন্দির, ভারী সুন্দর দেখো, টেরাকোটার কাজ করা রয়েছে মন্দিরটা। আর মন্দিরের ভেতরের লাইটটা এখনও জ্বালায়নি, দেখো পুরো অন্ধকার। আর এখানে সাদা শ্বেত পাথরের বেদির ওপরে সাদা শিবলিঙ্গ বসানো রয়েছে। লাইটটা জ্বালিনি, এবার হয়তো জ্বালবে। আর এই হলো মায়ের গর্ভগৃহ, সামনেরটা লাট মন্দির, আর এই হলো গর্ভগৃহ। এই যে কাঠের সিংহাসনে মা বিরাজ করছেন, মা কালী। এই দেখো, বলে ওইখান থেকে মাকে দর্শন করে একটু প্রণাম করে মাকে বলে আবার বেরিয়ে একটু, তার মধ্যে আবার এসে গেল ঝিরঝির করে বৃষ্টি। সকাল থেকেই ওই হচ্ছে যেন, একবার বৃষ্টি কমছে একবার আসছে, এই হচ্ছে। তাও বেরিয়ে আর এদিকে গণেশ মন্দিরটা রয়েছে, তা দেখি সামনে একটা দোকান বসে গেছে। আমি বলছি যা সামনেটা যেতে পারবো না, একটু দর্শন হবে না। তারপর দেখলাম ওই পাশটা দিয়ে জায়গা আছে, সেই ভেবে ওইখানটা দিয়ে উঠে চলো আমরা গণেশেরও দর্শন করে আসি। এই যে সিদ্ধিদাতা গণেশ, এই দেখো সাদা গণেশের সাদা শ্বেত পাথরের মূর্তি, ভারী সুন্দর মূর্তিটি। আর ওপরে আছে মা বাবা মানে শিব পার্বতী গণেশকে কোলে নিয়ে যে ফটোটা ওই লাগানো রয়েছে, এটা দর্শন করে। আর এই যে গোপাল, একবার করে ঝুড়িটা খোলা হচ্ছে, আবার একবার করে দিয়ে দেওয়া হচ্ছে, ওইটা করেই ও নিয়ে যায়, গত বছরও ওতে করেই নিয়ে গিয়েছিলো। আর এই যে বিভিন্ন জিনিসের সব দোকানদানি, মেলা মানে যা হয় আর কি, সাজগোজ, প্লাস্টিকের জিনিস, ঠাকুর, বিভিন্ন ধরনের আর কি সব কিছু। এই দেখো, আর ওইখানটা একটা নাগরদোলা বসেছে, জায়গাটা শর্ট তো ওই জন্য বেশি নাগরদোলা টোলা বসতে পারে না। এই যে এই নাগরদোলাটা গতবারও বসেছিল, এবারও বসেছে। আর এইখানটা এই দেখো, এই ঠাকুরগুলো কি সুন্দর দেখো, ছোট ছোট সব মূর্তিগুলো।
ভারী সুন্দর দেখো, ঠাকুর আছে, সেই বরকনে রয়েছে, বিভিন্ন ধরনের মাটির পুতুল আর কি। এই যে গত বছর এই দোকানটা থেকে না আমি এরকম একটা চিনে মাটির এ কিনেছিলাম, ওই নুন রাখা পাত্র। এবছর আর সেরকম কিছু কিনিনি। আর মেলাটা তো এই আজকে বসেছে, আবার উল্টো রথে বসবে। আর এই দেখো মেয়েদের সাজগোজের জিনিসের দোকান, কানের হার, কানের ক্লিপ, এইসবের দোকান। এই যে আর এই যে এখানে এই দিকটা লাইন দিয়ে জিলিপি, মানে এইখানটা বসে ভেতর দিকেও জিলিপি, বাইরের দিকেও জিলিপি, গুড় কাঠি, কাঠি ভাজা, ঝুড়ি ভাজা, এই যে নিমকি ভাজা, বিভিন্ন রকম। কি ভারী সুন্দর লাগে না এরমভাবে পুরো লাইন দিয়ে ওরা সব এরকম সাজিয়ে রেখেছে। এই দেখো, আর এইখানটা দেখো জিলিপি ভাজছে এখানে, এই যে আড়াই পাঁচের মিষ্টি, কত সুন্দর করে ওরা দেয় না, মানে ওদের করে করে একটা কত সুন্দর হ্যাবিট হয়ে গেছে ভারী। আর এই ছোট জিলিপি, ছেলে বললো মা ছোট জিলিপি নেবো, তাই নে বলে একটু জামাই বাড়িও দিয়ে এলাম আর আমাদের নিয়ে এলাম। আর এখানে বিভিন্ন রকম মাটির ঠাকুর আর কি, শিব, গোপাল, গণেশ। তাহলে চলো আজ বাড়ি ফিরবো। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু আশীর্বাদ করো। ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। তাহলে আজকের মতো আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।